হ্যালো ফ্রেন্ডস, আজকে থাকছে তোমাদের জন্য বেশ কিছু মজাদার ইমোজি ধাঁধার প্রশ্ন, যেগুলিকে দেখে তোমাদেরকে সহজেই এই প্রশ্নের সঠিক উত্তরটি গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনের মধ্যে দুটি ছবি দেখতে পাচ্ছ আর ছবিগুলি চিনতেও পারছো। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? তুমি যদি বুদ্ধিমান হয়ে দেখো নিশ্চয়ই আজকের প্রশ্নের উত্তরটি গেস করতে পারবে, আর যদি গেস করতে পারো কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে সহজ প্রশ্ন উত্তরটি গেস করতে? যদি পেরে থাকো কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে চর, দ্বিতীয় ছবিটি রয়েছে চা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে চর্চা। এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরো দুটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবিগুলি হলো ভুট্টা ও পেঁয়াজ। এখন তোমাদেরকে এই ছবি দুটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি গাছের নাম তৈরি করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে গাছটির নাম গেস করতে পারো। আর যদি গেস করতে পারো 10 সেকেন্ড সময়ের আগে আমাকে কমেন্ট করে জানাবে। কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে ছবি দুটিকে মিলিয়ে গাছের নামটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে ভুট্টা থেকে নেব ভয়ে হর্ষ, আর পেঁয়াজ থেকে নেব বর্গীয় জ। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে গাছটির নাম হয়ে যাবে ভুজ গাছ। এবারে রয়েছে তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। তো বলো তো বন্ধুরা, এখানে ছবি দুটিকে মিলিয়ে রোগের নামটি কি হতে পারে? আমি জানি তোমরা ছবি দুটি দেখে নিশ্চয়ই রোগটির নাম গেস করতে পারবে, আর যদি গেস করতে পারো কমেন্ট করে জানিয়ে দাও। কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে ছবি দুটিকে মিলিয়ে রোগের নামটি গেস করতে? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আম, দ্বিতীয় ছবিটি রয়েছে শয়। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে রোগের নামটি হয়ে যাবে আমাশয়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো আমাকে জানাতে একদমই ভুলবে না কিন্তু। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর নিজেকে বুদ্ধিমান প্রমাণ করার জন্য শব্দটি কি হবে উত্তরটি গেস করে দেখাও।
তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে শব্দটি গেস করতে? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে সুতো, দ্বিতীয় ছবিটি রয়েছে রয়াকা নমস্কার। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে সুতরাং। তো ফ্রেন্ডস, এখানে তোমরা কি শব্দ গেস করেছিলে কমেন্ট করে জানাবে। এবার তোমরা এই ছবি দুটিকে দেখে শব্দটি গেস করো তো ফ্রেন্ডস, কি হবে উত্তরটা? তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে দন্তের নয় আঁকা, আর দ্বিতীয় ছবিটি রয়েছে মাছ। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে নামাজ। এখন রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের উত্তরটিও খুবই সহজ ছিল। তোমরা যারা এই প্রশ্নের উত্তরটি জানো আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আ, দ্বিতীয় ছবিটি রয়েছে গ্রহ। তো এখানে যদি ছবি দুটোকে মেলাই তো শব্দটি হয়ে যাবে আগ্রহ। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবিগুলি দেখে নিশ্চয়ই চিনতেও পারছো। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই তিনটি ছবি দেখে তোমাদেরকে একটি শব্দ গেস করতে হবে। তোমরা যারা শব্দটি গেস করতে পারবে আমাকে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এখানে প্রথম ছবিটি রয়েছে মন, দ্বিতীয় ছবিটি রয়েছে ও, তিন নম্বর ছবিটি রয়েছে যোগ। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে মনোযোগ। তো এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দেবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের উত্তরটিও খুবই সহজ ছিল। তোমরা যারা গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে পরি, দ্বিতীয় ছবিটি রয়েছে শ্রম। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে পরিশ্রম। আজকের ভিডিও তোমাদের জন্য লাস্ট প্রশ্ন, বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম কি হবে?
ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি কেউ ছবি দুটিকে দেখে ছেলেটির নাম গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে তয় হর্ষই, দ্বিতীয় ছবিটি রয়েছে লক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম হয়ে যাবে তিলক।